আসসালামু আলাইকুম দর্শক, সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার তুড়িবাজ কবুতর, এই দেখেন কীভাবে ডিগবাজি খাই। আবারও ডিগবাজি খাবে সম্ভবত, খেলো না। তো যাদের গিরিবাজ, তুড়িবাজ, রেসার কবুতর লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এ দেখেন আমার সবজি গিরিবাজ নটটা ঘনবাজির কত ডাকাডাকি করে। আর এখানে এক জোড়া জোড়া দেওয়ার জন্য রেখেছি রেসার। আর আমি প্রতিদিন কবুতরকে গম খাইয়ে থাকি। এ দেখেন কত ডাকাডাকি করে। এটা আমার পাগলা একটা গিরিবাজ নর, অনেক ডাকাডাকি করে। আয় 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 আয়। এখানে একটা তুড়িবাজ নর, এটাও অনেক ডাকাডাকি করে। এগুলো সব আমার রেসার আর গিরিবাজ। তো কারো পালার জন্য লাগলে নিতে পারবেন।